আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার সর্ববৃহত্তম ফুটকিবাড়ি শুকনো মরিচের হাটে, 25শে জুলাই রোজ শুক্রবার। তো দর্শক, এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন বসে থাকে, শুক্রবার আর সোমবার। তো দর্শক, আজকে রোজ শুক্রবার আমি এই মুহূর্তে ফুটকিবাড়ি হাটে অবস্থান করছি। তো দর্শক, আজকে আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করব ফুটকিবাড়ি হাটে আজকে শুকনা মরিচ কি দামে কেনাকাটা হইল। তো দর্শক, এই মুহূর্তে যে মরিচগুলা দেখতে পারলেন আমার হাতে, এই মরিচটা ছিল চোখমুন্দা পাবনিয়া মরিচ চিকন, আপনারা যেটা চিকন মরিচ বলেন। তো দর্শক, আজকে সকল মরিচের আপডেট জানায় দেওয়ার চেষ্টা করব যে শুকনা মরিচ আজকে কি দামে ফুটকিবাড়ি হাটে আড়তদাররা ক্রয় করলো। তো দর্শক, আজকে আবহাওয়া খুব খারাপ, এই জন্য আমদানি একটু দেরিতে হয়েছে। তো তারপরেও মোটামুটি আমদানি খুব ভালো আমদানি হয়েছে। তো এই যে লাইনে দেখতে পাচ্ছেন মরিচগুলা কি সুন্দর কৃষক লাইনে নিয়ে দাঁড়ায় আছে মরিচগুলা, কি সুন্দর টকটকে লাল ঝনঝনে শুকনা। তো দর্শক, প্রতিদিনের মতো আমদানি বলা চলে আজকে একটু কম হয়েছে, কারণ আবহাওয়া খারাপ ছিল এই জন্য। তো দর্শক, এই হাটে সবচেয়ে বেশি মরিচ আমদানি হয় মোটা মরিচ এবং কি অন্যান্য মরিচও আমদানি হয় আর কি। আর আজকে দেখা যাচ্ছে কারেন্ট মরিচ, জিরা মরিচ, তারপরে চোখমুন্দা পাবনায়া সকল মরিচ আজকে আমদানি হয়েছে দর্শক টুকটাক। তো আমদানি একটু কম বৃষ্টির কারণে, আবার বিশেষ করে ক্রেতা কম, যারা ক্রয় করবে মানে পার্টি কম আর কি মরিচ ক্রয় করার জন্য। তো তারপরেও মোটামুটি দাম যা আছে ভালোই আছে, তারপরেও অন্যান্য হাটের দামের চেয়ে আজকে একটু বাজার কম দর্শক। তো দর্শক, কি দাম আজকে এটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব সরাসরি মেসার্স ইবনা ট্রেডার্স প্রোপাইটার মোহাম্মদ সালাম ভাইয়ের এখান থেকে। তো দর্শক, লাইনে যে কৃষকগুলা মরিচগুলা নিয়ে আসে, তো এগুলা কি সুন্দর টকটকে লাল ঝনঝনে শুকনা, কৃষকগুলা সকাল থেকে আসে দাঁড়ায়, ক্রেতা কম দেখে আজকে মরিচগুলা তারা এখনো লাইনে বিক্রি করতে পারতেছে না। তো দর্শক, আপনারা যদি কেউ মরিচ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, মেসার্স ইবনা ট্রেডার্স প্রোপাইটার মোহাম্মদ সালাম ভাই। তো দর্শক, তারা কুরিয়ার কিংবা কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের সব জায়গায় মরিচ পৌঁছায় থাকে। তো আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখান থেকে যোগাযোগ করে তাদের কাছ থেকে মরিচ ক্রয় করতে পারবেন। তো দর্শক, আপাতত মরিচের দাম কম আজকে, যেমন জিরা মরিচ সেটা গেল 5200 থেকে 300 টাকা পর্যন্ত, বেস্ট ভালো যেটা ওটা 200-300 টাকা গেছে। আর পাবনায়া চোখমুন্দা চিকন আপনারা যেটা বলেন সেটা আজকে গেছে 4200 থেকে 300 টাকা পর্যন্ত, ভালোটা একবারে যেটা এক নাম্বার বলেন। আর মোটা মরিচ যেটা আছে ওটা হচ্ছে 3800 থেকে 4000 টাকা। সর্বোচ্চ হাই কোয়ালিটি যেটা আছে সেটা হচ্ছে 4100 থেকে 4200 টাকা পর্যন্ত মোটা মরিচ গেল। আর কারেন্ট মরিচ যেটা আছে দর্শক, কারেন্ট মরিচটা সেটার দাম গেছে আজকে 6500 থেকে 600 টাকা পর্যন্ত বেস্ট যেটা আছে। আর এমনিতে একটু একটু নর্মাল যেটা আছে এটা গেছে 6100, 200, 300 টাকা পর্যন্ত গেছে, যেটা একটু নর্মাল। আর যেটা বেস্ট পপুলার কারেন্ট মরিচ সেটা আজকে দর্শক গেছে 6500 থেকে 600 টাকা পর্যন্ত গেছে।
তো দর্শক, আপনারা তো জানতে পারলেন। তো দর্শক, সালাম ভাই নাই উপস্থিত, উনি ব্যাংক করতে গেছেন, তার জন্য আপনাদেরকে ওনার কাছ থেকে সরাসরি জানা দিতে পারলাম না, ওনাদের কাছ থেকে জানলাম কাজের লোকগুলো আছে। তো দর্শক, আপনারা তো সরাসরি জানতে পারলেন। তো দর্শক, আপনারা যদি কেউ মরিচ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে সালাম ভাইয়ের কাছ থেকে মরিচ নিতে পারবেন।
হ্যাঁ,
কুরিয়ার কিংবা কন্ডিশনের মাধ্যমে যে কোনো ব্যবস্থাপনায় তিনি বাংলাদেশের ৬৪ জেলার মধ্যে সব জেলাতেই মরিচ পৌঁছায় থাকেন।
ভালো হবনি। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আবুল চাচা আপনারা হাসতেছে।
তো আপনারা চাইলে ওনাদের কাছ থেকে মরিচ নিতে পারবেন। তারা বাংলাদেশের ৬৪ জেলার মধ্যে কন্ডিশনে মরিচ পৌঁছায় থাকে।
আনুনি
শুধুমাত্র বস্তা প্রতি ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে তারা বাংলাদেশের ৬৪ জেলায় তারা মরিচ পৌঁছায় থাকে।
জব করেন, ওই বেটাক জব করেন, ওই বেটাক জব করেন।
তো কেজিতে শুধুমাত্র তারা ২ টাকা কমিশনের মাধ্যমে মরিচ পাঠায় থাকে।
বাকি রাখবেন 3 মাসের টাকা দিবেন নি।
তো দর্শক, আপনারা যদি ওনার কাছ থেকে কেউ মরিচ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে ওনার কাছ থেকে মরিচ নিতে পারবেন। তো দর্শক, আজকে তো আপনাদেরকে জানাই দিলাম আজকের আপডেট বাজার কি গেল না গেল। তো দর্শক, আমাদের এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই লাইক করতে ভুলবেন না। লাইক করলে আসলে আমরা অনেক খুশি হই, এই জন্য আপনাদেরকে আরও আপডেট দেওয়ার চেষ্টা করব, প্রতিদিনের আপডেট। আর প্রতিদিনের আপডেট দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। আর ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।